হ্যালো এভরিওয়ান, সো আজকে হচ্ছে চতুর্থী আর আমরা এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। তো বাকি সবাই ওই বাড়িতে রয়েছে, আমরা এখন যাচ্ছি। মোটামুটি অনেক রাত্রে স্যালন বন্ধ করলাম, তো স্যালন বন্ধ করে আস্তে আস্তে বেজে গেছে সাড়ে বারোটা। জাস্ট রেডি হয়ে এখন বাজে দেড়টা বাজতে যায় প্রায়। তো আমরা এখন বেরোচ্ছি। অ্যাজ ইউজুয়াল রিয়ারা চলে এসেছে ঠাকুর দেখতে। তো আমরা রিয়ারা আর অনেকরা একসাথে বেরোচ্ছে এখন ঠাকুর দেখতে। কি সুন্দর লাগছে, এটা আমাদের পাড়ার ঠাকুরের লাইটস। চলে এসেছি। এই বোন, বাবা কি বাজ, আমরা বেরোচ্ছি আর মেঘ ডাকছে। ফাইনালি একটা কুড়ি আর আমরা এখন বেরোচ্ছি। এই যে আমরা এখন সবাই বেরোচ্ছি, চলো হ্যাপি চতুর্থী।
এই বাইকটা এখানে দুটো বারটা খুব ভালো হয়েছে।
এবারে এবারে ছিমছাম প্যান্ডেল।
আমরা দেখতে
যেটা হওয়ার ছিল সেটা হচ্ছে বৃষ্টি পুরো। ওরে বাবারে,
বড় দিয়া
পচা খালের গন্ধ। আমরা যাচ্ছি হচ্ছে দমদম ভারত চক্র। কি বাজে রাস্তা রে, এটা তো তরুণ সংঘ। সো ফার্স্ট যাচ্ছি আমরা দমদম পার্ক তরুণ সংঘ। এই যে আমাদের পাস, আর এইদিকে ওটা লাইন ওদিকে। হ্যাঁ, কত ভিড়, কত ভিড়। সাধারণ পার্ক। এই হচ্ছে প্যান্ডেল, ভিআইপি তো ভিড়। ব্যোমকেশ বক্সী।
মাম্মা হাত ছেড়ে না।
উমা এটা কে? ও মা, এখন তরুণ দল দেখে বেরোচ্ছি, ইচ্ছা আছে ভারত চক্রতে যাওয়ার, কিন্তু পাস নেই। আমরা কোনো চক্র বক্র এইসবে না ঢুকে আমরা সোজা যাচ্ছি নিউ টাউন। এই দেখো
সবাই রেস করছে আমাদের সাথে। আবার দাঁড়াবো।
পেছনে সব রাবড়ি কুলফি এইসব খেতে দাঁড়িয়েছে। আমরা এখন নিউ টাউন সার্বজনীনে রয়েছি। আমরা এখন ঢুকছি, এখন বাজে চারটে দশ। সবে মাত্র একটা ঠাকুর দেখেছি, আর এই বৃষ্টিতে ভেজার পরে এখানে এখন ঢুকছি। তো আমরা এখন ঠাকুর পরে দেখবা, কালকে শনিবার পড়ে যাচ্ছে, ভোর পাঁচটা বাজার আগে আমরা একটু কাবাব টাবাব খেয়ে নিই। এটা ভালো খেতে, এটা কিসের রে?
শনিবারে খাবার আগে হচ্ছে লাস্ট মিল,
পাঁচটা বাজতে দশ মিনিট বাকি,
দশ মিনিটে কাবাব খাবে, কি অবস্থা।
পুরো সকাল হয়ে গেছে কাবাব খেতে খেতে।
ও রাতের বেলা এটা দেখতে বেশি ভালো লাগতো। শিউলি ফুল পুরো, দেখ কি সুন্দর লাগছে। হ্যাঁ, আগের বার এসে নৌকা বানিয়েছিল। না না, পুরো কাঠের সেই নৌকা মাছ ধরা, এগুলো এসব কালেক্ট করে কার? ভাঙাড়িওয়ালাদের দিয়ে এগুলো সব জড়ো করায়। একটাই তুলানো। তেলেঙ্গা বাগান। ও মা, ঘন্টা। দাঁড়া তো, ওই যে আগেকার দিনে যে গরুর সাথে বিয়ে দিত, গাছের সাথে বিয়ে দিত।
একটু দোদোকে দেখো তোমরা। ও মাই গড, হো হো। এখন বাজে সাড়ে সাতটা, আর আমরা সারা রাত্রির মোটামুটি ভূতের কীর্তন করতে করতে এখন আমরা বাড়ি ঢুকছি।
তো এই ছিল আমাদের চতুর্থীর ব্লগ। আজকের মতো ব্লগ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।